আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রবিবার 2 অক্টোবর 2020 চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। দেখানোর চেষ্টা করবো টঙ্গী বাজার পাখির হাটের প্রত্যেকটা পাখির দাম ও পাখি সম্পর্কে। তাই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন, ভালো লাগলে একটা লাইক দিন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখেন। তে কথা আর না বাড়ায় চলে যায় মেইন ভিডিওতে। চলেন দেখি টঙ্গী বাজার পাখির হাটে কী কী পাখি উঠছে। ভাই জিপি জোড়াটা কত ভাই? এক বিট করাইছেন এর আগে? এর আগে কখনো বিট করাইছেন না? নিউ অ্যাডাল না?
সিঙ্গেল? হ্যাঁ সিঙ্গেল। নন মাদি? মাদি। কেমন প্রাইস পড়বে এটা? এটা ভাই 600 টাকা নিতে পারবে।
বন্ধুরা রেড কলার রেনবো লরি, আপনাদের একটা রেড কলার, এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা জানেন। রেড কলার হলো মানে তার গায়ের যে কলারটা এটা লাল হবে, একদম ফুল টাইম কথা বলে, মিটি মিটি বলতে পারে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমার একটা বড় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম রিমন। তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
01 915 76 9191।
01 915 76 9191। বন্ধুরা কোনো এক কারণে ভাইয়ের পেজটা দেখাতে চাইতেছে না, ওর জন্য ভাইয়ের নাম্বারটা দেওয়া হয়েছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই পাখিটা ক্রয় করতে পারেন। এই পাখিটার প্রাইস হলো ফিক্সড একদম 30,000 টাকা করে সেল হবে। এটা হলো রেড কালার রেনবো লরি, একদম ফুল ফ্রেশ। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখবেন ওর পাকগুলো কিন্তু একেবারে ক্লিয়ার, আর বডিটা কিন্তু একেবারে হেলদি, খুব সুন্দর। দেখেন একেবারে মাথা থেকে একেবারে লেজটা পর্যন্ত একদম ক্লিয়ার। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাট ভাইয়ের নাম্বারটা দেওয়া হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কেউ কারো প্রিয় সন্তানের জন্য একটা ভালো একটা পাখি কিনতে চান বা কারো আপনজনকে গিফট করতে চান, তাহলে এরকম একটা পাখি অবশ্যই একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে যে নাম্বারটা দেওয়া হয়েছে নাম্বারে ক্রয় করতে পারেন এই পাখিটা। বন্ধুরা আজকের মতো এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ। এখন চলে আসছি একটি প্রিয় মুখ, যার সবার সুপরিচিত আমাদের পলাশ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আরে বাবা,
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আজকে অনেক ধরনের পাখি নিয়ে আসছেন, একটা একটা করে বলবেন আর দামটা বা পাখির মিউটেশনটা সম্পর্কে একটু আমাদের দর্শক যারা ভিউয়ার্স ইউটিউব চ্যানেল ফলো করে তারা অনেকেই পাখির মিউটেশন জানে না, পাখির দাম জানে না, একটু বলবেন আর আমি কালেক্ট করার চেষ্টা করবো। ভাই এখানে শুরু করবো লাভার দিয়া। এখানে দেখতেছি যে লোটিনো পিস পেজ যেটা আর কি রেড আই, এইটার প্রাইস কেমন ভাই? বন্ধুরা যেই দেখতেছেন এটা হলো লোটিনো পিস পেজ রেড আই, মুখটা শুধু লাল আর পুরো শরীরটা হলুদ। আর এখানে দেখতেছি বায়োলেট স্প্যাঙ্গেল, এই পাখিটা জোড়া কত ভাই? এই পাখিটা স্প্যাঙ্গেলটা যেটা আর কি
এটা 4500 টাকা।
কত? 4500 টাকা। আর একটা দেখতেছি লোটিনো ফিশার, যেটা আপনার লাল টোট, এটা লোটিনো ফিশার, কত ভাই?
রানিং 5000।
5000 টাকা লটিনো পিসার, এটা দেখতেছেন একেবারে ফুল রানিং। আর এখানে ভালো ভালো মিউটেশন আছে, এখানে একটা বায়োলেট স্প্যাঞ্জেল আছে, এইটার প্রাইস কেমন ভাই একটু বলবেন? 4500 টাকা জোড়া না? এখানে অনেকগুলো লাভবার্ড আপনারা দেখতেছেন পলাশ ভাইয়ের কাছে আছে। পলাশ ভাই একজন ভালো ব্যবসায়ী, আপনারা দেখতেছেন বন্ধুরা। চলেন দেখি অন্য পাখির দিকে একটু। পলাশ ভাই এখানে দেখতেছি কিছু বাজরিগার বেবি নাকি, এগুলো প্রাইস কেমন ভাই?
500 টাকা জোড়া, 500 টাকা জোড়া,
500 টাকা। বয়স কেমন ভাই একটু বলবেন?
2 মাস 1.5 মাস এরকম।
2 মাস 1.5 মাস এরকম না? আর এখানেও কিছু বেবি দেখতেছি, এদিকে একই প্রাইস।
এগুলো খুচরা মূল্য 500 টাকা।
এখানে সব করে 500 টাকা জোড়া।
খুচরা মূল্য 500।
আচ্ছা ভাই, আমি একটা কথা জানতে চাইতেছি, বেবি বাজিকারের বেবি কতদিনে খাওয়া শিখে একটু বলবেন?
এক মাসে ফুল খাওয়া
1 মাস 40 দিন এরকমের ভিতরে খাওয়া শিখে। আচ্ছা, এরকম এটা জানা দরকার ছিল পাবলিকের জন্য, আমি একটু পলাশ ভাইকে জেনে নিলাম। তা পলাশ ভাই এখানে দেখতেছি রানিং কিছু বাজরিগার, এটার প্রাইস কি একটু বলবেন?
800 টাকা জোড়া,
800 টাকা জোড়া। হ্যাঁ, এটি মনে হয় নিউ অ্যাডাল নাকি? এটির প্রাইস কোন ভাই? 700 টাকা জোড়া না? তো পলাশ ভাই চলো একটু নিচে দেখি কি আছে। এখানে কিছু গুগল দেখতেছি, এগুলোর প্রাইস কেমন একটু বলবেন?
600 টাকা পিস, 600 টাকা পিস, 1200।
কত? 600 টাকা পিস, 1200 টাকা জোড়া। একই প্রাইস ভাই, এদিকে কি একই প্রাইস?
এটা বাচ্চা, এটা 800 জোড়া, জোড়া 400 টাকা পিস,
800 টাকা পিস, 400 টাকা পিস, 800 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে দেখতেছি কোয়েল পাখি, এইগুলোর প্রাইস কোন ভাই?
40 টাকা পিস।
40 টাকা পিস, 80 টাকা জোড়া নাকি? বন্ধুরা এখানে কোয়েল পাখি একই প্রাইসের। তো আজকে পলাশ ভাইয়ের সাথে অনেকক্ষণ আলাপ করলাম, পলাশ ভাই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো। ভাই অনেকগুলো পাখি দেখলাম আজকে, আপনার লোকেশনটা বা আপনার নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, Amena bird house,
জি, Amena bird house, চৌরাস্তা নামে আপনাকে ফোন দিলেই পাবে যে কেউ।
01714 51 48 93।
01714 514893। বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পলাশ ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো পাখির জন্য আপনার চৌরাস্তার আশেপাশে থেকে আপনার পলাশ ভাইয়ের সাথে কালেক্ট করতে পারবেন যে কোনো পাখি। তো চলেন দেখি আমাদের অন্য আরেকজন সহকারী ভাই আছে, তার সাথে একটু যোগাযোগ করবো, কথা বলবো। আমাদের আজকে অতি প্রিয় মুখ লেবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো রাখছি।
হ্যাঁ, আরেকটা কথা বলতে চাইতেছি যে আমাদের লেবু ভাইয়ের দোকানটা একেবারে পাখি হাতের বামে দেখতেছেন, এখানে একটা মেইন রোড, একেবারে হাতের বাস স্টেশনের পাশেই। বাস থেকে নেমে আপনার পাখির হাটটা দেখতে পারবেন। আপনার যে কোনো জায়গা থেকে একেবারে অতি দ্রুত টঙ্গী বাজার পাখির হাটে আসতে পারবেন, কারণ বাসে নেমে আপনাদের কোনো হাঁটতে হবে না, একেবারে পাখির হাটে নামায় দিবে। তাই কথা না বাড়ি আজকে লেবু ভাইয়ের সাথে কথা বলবো, দেখি কি কি পাখি নিয়ে আসছে লেবু ভাই। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই এখানে শুরু করবো আজকে।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে দেখতেছি কোকাটেলের দুইটা বেবি মনে হয়, বয়স কেমন?
এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল। হ্যাঁ, বয়স কেমন হবে একটু বলবেন?
এটা 3.5 মাস 4 মাস,
3.5 মাস। এটা প্রায় জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়া 5000 টাকা।
5000 টাকা না? আর লেবু এখানে দেখতেছি কিছু যাবা, আজকে এখন যাবার বাজারটা খুবই মানে ক্রাইসিস, এটার প্রাইস কেমন একটু বলবেন?
এটা যাবা, এটা 3000 টাকা জোড়া রাখা যাবে, এটা সর্বনিম্ন দাম। হ্যাঁ হ্যাঁ, দেশি জাবা তো তাই।
3000 টাকা জোড়া রাখা যাবে। মেল ফিমেল কনফার্ম করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লেবু ভাই, এ পাশে এখানে কিছু যে আমরা পিস দেখতেছি, একেবারে প্রত্যেকটা পাখি সুস্থ ফুল ফ্রেশ উঠতেছে।
প্রিন্স আছে, প্রিন্স
দেখেন একটা পাখি জিমায় না কিন্তু। তা ভাই এই জোড়া কেমন বলবেন একটু?
এটা 800 টাকা চাই থাকি, আমরা 700 হলে বিক্রি করি, 700।
700 টাকা হলে বিক্রি করে দেন, 800 টাকা চাইতেছেন। এখানে দেখতেছি কিছু মুরগির বাচ্চা, এটা কি মুরগির বাচ্চা ভাই?
এগুলো টাইগার সসও বলে, টাইগার সস।
সেসরের বাচ্চা নাকি? এটার প্রাইস কেমন, কত টাকা পিস?
এগুলো 100 টাকা পিস, 100।
100 টাকা পার পিস না?
হ্যাঁ হ্যাঁ, ওটা সবই টাইগার সস, এগুলো সব টাইগার।
আর নিচে যে দেখতেছি এগুলোর বাচ্চা কি? এগুলো 100 টাকা পার পিস না? এখানে অনেকগুলো মুরগির বাচ্চা আছে আপনার 100 টাকা পার পিস। আর এখানে দেখতেছি কিছু বাজরিগার, যেটি বেবি মনে হয় নাকি?
হ্যাঁ, এগুলো বেবি, এগুলো 500 টাকা জোড়া, 600 চাই, 500 বিক্রি দাম।
কত টাকা জোড়া ভাই? এখানে ইউজ পরিমাণ বাজরিগার আছে, আপনারা চাইলে লেবু ভাইয়ের কাছে নিতে পারেন। খুব সুন্দর একদম ভালো কোয়ালিটির বাজরিগারের বেবি, খুবই সুন্দর। আর এখানে সবই বেবি ভাই?
হ্যাঁ আছে, তার মধ্যে কিছুটা বড় আছে।
কিছু ভাই নিউ মডেল আছে কিছু। আচ্ছা ভাই, অনেকগুলো পাখি দেখলাম, পাখির খাবারও পাবেন লেবু ভাইয়ের কাছ থেকে। দেখেন এটা কতটুকু ওজন ভাই?
এটা হাফ কেজি,
হাফ কেজি। এটা প্রাইস কেমন?
এটা 80 টাকা বিক্রি হয়, 80 টাকা।
হাফ কেজি 80 টাকা বিক্রি হইতেছে প্যাকেটের খাবারটা। বন্ধুরা যতই প্যাকেটের খাবার হোক না কেন আপনাদের পাখির খাবারটা অবশ্যই ধুয়ে শুকায় পাখিকে দেওয়ার চেষ্টা করবেন। তাতে আপনার পাখির সবুজ পায়খানা হবে না, ঠান্ডা লাগবে না। কারণ যে কোনো খাবারে ময়লা থাকে, ধুয়ে দিলে আর আপনার এই সমস্যাটা থাকে না। তো কথা না বাড়াই লেবু ভাই ঠিকানাটা বা নাম্বারটা নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার লোকেশনটা ভাই নাম্বারটা বলবেন।
0179115
01791156830।
68330,
লেবু ভাই আপনার লোকেশনটা কোথায়?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা, পলাশ ভাইয়ের কাছাকাছি। আপনি একসাথেই থাকেন। আপনারা চাইলে যারা আশেপাশে থেকে পাখি কিনেন আপনারা লেবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা তাহলে চলি অন্যদিকে। দেখে দেখেন আজকে টঙ্গী বাজার পাখির হাটটা একেবারে ভরপুরভাবে জমছে, কারণ ওয়েদারটা খুবই ভালো, খুবই সুস্থ। অন্য একটা পাখির দোকানে যাব, পাখি দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। আমি আরেকটা কথা বলতেছি যেটা আপনারা যাদের নাম্বার দেওয়া হচ্ছে অবশ্যই রাত্রে 10টার পরে ফোন দেবেন না, আর সকাল 10টার আগে কেউ ফোন দেবেন না, কারণ এই সময়টা ওদের কাজ করতে হয়, আমাদের কাজ করতে হয়। অনেকে রাত্রে 2টা 3টে দিতে ফোন দিয়ে বলেন যে ভাই ডিস্টার্ব করলাম না তো, তখন দেখা যায় পুরা ঘুমেতে উঠে আপনাদের ফোনটা রিসিভ করতে হয়, খুবই খারাপ লাগে, দেখা সকালবেলা ঘুমাতে উঠা জানা। প্লিজ আমি আবার একটা কথা বলতেছি, কেউ সকাল 10টার আগে ফোন দেবেন না, রাত্রে 10টার পরে কেউ ফোন দেবেন না। এই সময়টা আমাদেরকে একটু দিবেন, আর সারাটা সময় আপনাদেরকে আমরা দেবো। তো বন্ধুরা কথা না বাড়াই আজকে কিছু পাখি নিয়ে আসছি, এটা দেখানোর চেষ্টা করবো, তো আপনারা সঙ্গে থাকবেন, পুরো পাখিগুলো দেখবেন। তো শুরুতে এখানে লাভবার্ড দেখাইতেছি। এখানে দেখতেছেন লাভবার্ডের যেটি নিউ অ্যাডাল, এটি হলো আপনার 5000 টাকা জোড়া। আর এখানে ট্যাম বেবি আছে তিনটা, 3000 টাকা পার পিস। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে লটিনো আছে এক পেয়ার, লটিনো এক পেয়ার, এটা হলো 5000 টাকা জোড়া।
প্রিন্সগুলো 1000 টাকা জোড়া। এখানে দেখেন গোল্ডেন প্রিন্স আছে 6000 টাকা জোড়া। এখানে বাংলাদেশে একটা পেয়ার আছে 4000 টাকা। আর এখানে কুকারগুলো দেখালাম, এলবিনিওগুলো আপনার 12,000 টাকা জোড়া, লোডিনগুলো 8000 টাকা জোড়া। এখানে হোয়াইট পিস আর চিনামন পাল্টা আছে আপনার 7500 টাকা রাখা যাবে। এরকম পাখির ভিডিও পাতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে রাখেন, আর অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। চলেন অন্য একটা পাখির দোকানে চলে যাই, দেখানোর চেষ্টা করবো কি ধরনের পাখি নিয়ে আসছে। হ্যাঁ ভাই, কোকাটেলটা কয় টাকা যাইতেছেন ভাই?
জি ভাইয়া,
কত টাকা পিস?
2500 টাকা।
2500।
জি
এটা কি ফিক্স না কম আছে?
না বলেন।
না, এই জায়গায় এটা আপনি দিচ্ছি হলো কালারটা খুব ভালো,
ভাই কত করে বেচতেছেন ভাই বাজরিগার?
আপনি নিলে নেন, সবুজের মধ্যে দিমু।
ভাই বাজরিগার বেবি কত বেচতেছেন?
বাজিগার 600 থেকে 700-র ভিতরে
আচ্ছা
বড় এটা দিতে পারেন, এই যে একটা আছে এটা দিতে পারেন, আর একটু সাইজ বড়োর মধ্যে এই যে মাঝখানে এটা আছে সবুজ, কিন্তু এটা হলুদ হলুদ মিলছে, বদলায় না
স্যার, কি আরো আগে পাখি পালেন নাকি আরো আসেনি? এই প্রথম লইছেন স্যার? এই কালারটা খুব সুন্দর, এটা থেকে হলুদ বেবি আইবো।
কালার একবারে পুরো এক
কত নিয়েছেন স্যার? এটা জোড়া কত নিছেন? 500 টাকা নিয়েছে। খুব সুন্দর একটা কালার।
ভিডিও কর, ভিডিও কর,
বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের মন মানসিকতা একেবারে ভালো তারাই পাখি পালতে পারে। আমাদের আজকে আমাদের প্রশাসনের বাইরা পাখি কেনার জন্য আজকে হাটে, তো দোয়া করবো যে না আমাদের পাকাল জগতে ওনারা জয়েন করতে পারে। আর না আমাদের একজোড়া বাজরিগার কিনলো পালার জন্য। আসলে আপনাদের সন্তানকে ভালো রাখার জন্য একজোড়া বাজরিগার কিনে দেন। বন্ধুরা এখন চলে আসলাম জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাই একজোড়া পাখি বিক্রি করলো।
নষ্ট করে লেবি। সারে কত হাই দামি মোবাইল আছে, পরে তো কব না জানি কত টাকা।
ভাই কাঁচা কি আপনি দিছেন? ভাই কাঁচা কি আপনি দিছেন?
হ্যাঁ না, খাঁচা দোকান থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, এই লাভবাটার প্রাইস কত?
নাম্বারটা 2500 টাকা ফিমেল।
2500 টাকা প্রিমিয়াম না? আর এখানে সবই দেখে আছে বাজরিগার নিয়ে আইছেন। ভাই এখানে দেখতেছি একজোড়া ছোট পাখি, এটা কি পাখি ভাই?
এটা আসলে অনেকে খাঁচায় ডিম বাচ্চা করানো
ভাই এই মনিয়া জোড়াটা কত ভাই?
জোড়া ভাই 500 থেকে 600 টাকার ভিতরে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা এটা কি বাচ্চা কাচ্চা করেনি?
এটা ইনশাল্লাহ আমার এক কাস্টমারে দেখাইছে আর কি, যে ওনার বাসায় নাকি ডিম দিছে, তা আমিও ট্রাই করতেছি আর কি, যে ডিম বাচ্চা করানো যায় কিনা।
তাই তো জুয়েল ভাই আজকে দেখলাম আপনার কাছে সব বেশিরভাগই বাজরিগার, তো আজকে অন্য কোনো পাখি খুবই কম আনছেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমার এই নাম্বারে ফোন দিবেন, 01912049427। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো পাখি ক্রয় করতে চান করতে পারবেন। ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবো। আর যদি আপনারা বিক্রি করতে চান তবুও আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা চাইলে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এরকম পাখি ক্রয় বিক্রয়ের জন্য আমাদের যে নাম্বারটা দেওয়া হয় শুধু একদম কাছের লোকের জন্য, তাদের কাছে ইউজ পরিমাণ পাখি থাকে, ওদের নাম্বারটা দেওয়া হয়। তো বন্ধুরা সবাই দেখতে থাকেন, আজকে দেখি ভিডিওটা একটু লং হতে পারে, ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোন দেশে। আমার এক পাকাল ভাই আমার সঙ্গে আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার পাখির কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
সবাই ভালো আছে, বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ করতেছে নাকি?
হ্যাঁ।
আমার একজন পুরানো পাকাল ভাই নিশান ভাই, উনি ভালো ভালো পাখি পালে, সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি বা ওনার পাখিগুলো যেন সুস্থ থাকে। সবাই আমাদের সাথে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পিস পিস লোডের বেবিটা কত টাকা ভাই? বেন রানিং মনে হয়, রানিং। কত টাকা পিস চাইতেছেন ভাই?
হ্যাঁ, এটা রানিং ফিমেল।
এটা কয় টাকা চাইতেছেন ভাই?
এটা আপনার 4000 টাকা পড়বে। ফুল টাইম ঘরে ছেড়ে রাখতে পারবেন।
হ্যাঁ, ফুল টাইম না ভাই?
ফুল টাইম হাতে আসবে, কামড় দিবে না।
4000 টাকা হলে সেল করবেন না?
হ্যাঁ, 4000 টাকা। এটা আমি অনেক শখ করে পালছি আপনার।
বন্ধুরা খুব সুন্দর, খুব সুন্দর একটা ট্যাম করা কুকার লাভবার্ড লোটিনো পিস পিস red eye. আসলে ট্যাম করা হয় ইউজ পরিমাণ সময় দিয়ে পাখিকে পোষ বানানো হয়, আর এই পোষ বানানো পাখিটার প্রাইস একটু বেশি হয়। আপনারা এরকম পাখি পেতে হলে টঙ্গী বাজার অবশ্যই আসতে হবে। চলে আসেন টঙ্গী বাজার পাখির হাটে, প্রতি রবিবার সকাল থেকে দুপুর 4টা 5টা পর্যন্ত থাকে।